ওকে,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা আসছিলাম আহ, আমাদের যে ঢাকার পার্শ্ববর্তী এলাকা মুড়াপাড়া আহ, জমিদার বাড়িতে। আহ, হ্যাঁ, তো এখানে মাঝে মধ্যে আমরা আসি, কিন্তু আজকে আসার আহ, মূল একটা কারণ ছিল যে আহ, একটা কন্টেন্ট আমরা তৈরি করব, কিছু ছবি টবি তুলবো। মিলন চৌধুরী, আহ, কিছু ছবি টবি আমরা তুলবো। আহ, তো সেটাই করলাম। সকালবেলা বেরোইছি, যদিও একটু দেরি হয়ে গেছে বেরোতে। আমার সাথে আহ, আছে আহ, আমাদের আহ, বন্ধু পারভেজ, ALAMGIR PARVEZ, আহ, আমাদের গ্রুপ মডারেটর, কথা সাহিত্যিক।
ALAMGIR PARVEZ
তো আহ, আমরা মাঝে মধ্যে বেরোচ্ছি। আমরা আহ, মুড়াপাড়ায় আহ, যে আহ, এখন যে ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো হলো টেম্পল, খুব কালারফুল টেম্পল। তো এগুলো আমরা কাভার করলাম। আহ, ওই যে আহ, মুড়াপাড়া জমিদার বাড়ি, যেটা কলেজ এবং প্রশাসনিক ভবন। আহ, তো আমরা অনেকে আসছি এখানটায়, আহ, ইয়ে করতেছি, ছবি টবি তুলতেছি। তো এইভাবে আমরা আজকে সারাদিন এখানে কাটালাম। আহ, এখানে আহ, উল্লেখ্য যে বিষয়গুলা, সেগুলো এখানে অনেক পুরনো পুরনো অনেক পুরনো পুরনো গাছ আছে, আহ, যেগুলি আমাদেরকে আহ, মানে মুগ্ধ করে যে এই এত পুরনো গাছ।
মুগ্ধ করে।
এই আমাদের যে শহরে, এই শহরে কিন্তু আহ, গাছ থাকতে দেয় না, কিন্তু একটা আমি গাছ দেখাবো আমার একটা ব্লগে আপনাদের এই গাছগুলি, খুব পুরনো পুরনো গাছ, আম গাছ, অন্যান্য ফলদ গাছ যেগুলো আছে সেগুলো। তো আমরা আহ, চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি। তার আগ পর্যন্ত আমরা একটু আহ, চলেন আমরা একসাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আর ঢাকার অত্যন্ত প্রাণকেন্দ্র হচ্ছে হলো রূপগঞ্জ মুড়াপাড়া।
হ্যাঁ,
আসলে আমি শুরুতেই বলেছিলাম সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ।
জি,
আমাদের এই বাংলাদেশটা যে কত সুন্দর আর ঢাকা শহরটা যে কত সুন্দর, সেটা ঢাকার একদম প্রাণকেন্দ্র, একদম পাশেই মুড়াপাড়া।
হ্যাঁ,
আহ আমরা যদি বন্ধের দিন পাই একটু ঘুরতে আসি, আর প্রকৃতির মাঝে আমি সুখ ফিরে পাই, আহ প্রকৃতির মাঝে আমি সৃষ্টিকর্তাকে ফিরে পাই, আহ প্রকৃতির মাঝে আমি সৃষ্টিকর্তার যে সৃষ্টি, সেই সৃষ্টির রহস্য সেটা আমি খোঁজার চেষ্টা করি। আর প্রকৃতির মাঝে আমি পরম করুণাময়কে সবসময় ডাকার চেষ্টা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যাই দিয়েছেন, প্রকৃতির মাঝে যাই দিয়েছেন, শুধু আশরাফুল মাখলুকাত অর্থাৎ মানব জাতির জন্য, আর আমরা সে মানব জাতি।
রাইট,
যাই হোক, আহ মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছিলেন আহ খালাকাল ইনসান আল্লামাল বায়ান, আমাদেরকে তৈরি করেছেন উনি।
হ্যাঁ,
এবং আমাদেরকে উনি ভাষা শিখিয়েছেন, সে মধুর ভাষায় কথা বলতে পারি, সে কথা আপনারা শুনতে পাচ্ছেন, এই জন্য পরম করুণাময় রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমার বয়স অনেকে তো ভাষা কথা বলতে পারে না, অনেকে জন্মলগ্ন থেকেই কথা বলতে বলা শিখে নেই। রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমাদেরকে সে কথাও শিখিয়েছেন। যাই হোক, এখন আমরা যেখানে এসেছি মুড়াপাড়া জমিদার বাড়ি। আহ জমিদারদের যে একটা যে আর্ট ছিল, একটা সুন্দর চলাফেরা ছিল, টাকা থাকলেই কিন্তু মানুষ অনেক কিছু হয়ে যায় না। এই জমিদারের বাড়িতে এসেও আমরা অনেক কিছু শিখতে পারি কিন্তু, যে আমাদের পয়সা হলে আমরা কিভাবে কি করতে পারি। একটা সুন্দর পরিবেশ,
একটা বিষয় আমি খেয়াল করে দেখছি যে যেখানে মোগল স্থাপনা আছে ওইখানে একটা মন্দির আছে, ওইখানে পাশাপাশি একটা মসজিদ আছে।
মসজিদ আছে।
আমি এক্সাম্পল দিই, লালবাগ কেল্লা, ওইখানে কিন্তু একটা সমাধিস্থল আছে, ওইখানে একটা মসজিদ আছে, ওইখানে একটা টেম্পলও আছে। হ্যাঁ, যদিও টেম্পলটা এখন পর্যন্ত সংস্কার তেমন একটা হয় নাই। অনেক জায়গাতেই এখানে যে আমরা আসলাম, এখানে জমিদার বাড়ি তো আছেই, জমিদার বাড়ির ঠিক পূর্ব দিকে আরো একটা, যেখানে আমরা দাঁড়ায় আছি, এখানে সুরম্য দুইটা টেম্পল, এবং আমার মনে হচ্ছে যে খুব রিসেন্টলি এটাকে সংস্কার করার চেষ্টা করা হয়েছিল। তো যাই হোক, পারভেজের কথা শুনি আমরা।
তো যাই হোক, মানুষের যে রুচি, অভিরুচি এবং কথা বলার ধরন, বাচন ভঙ্গি, এবং আপনি যদি নিজেকে পরিচ্ছন্ন একজন ব্যক্তি হিসেবে গড়ে তুলতে চান, আপনার আশপাশের পরিবেশ দেখলে কিন্তু বোঝা যাবে যে আসলে আপনি কোন ধরনের মানুষ।
হ্যাঁ,
যাই হোক, আমরা এখানে যে মোগল সাম্রাজ্য যে এম্পায়াররা ছিল, আমাদের এই অঞ্চলে সর্বপ্রথম শাসন করেছেন মোগল সম্রাট বাবর।
হুম,
বাবর আমল থেকে শুরু হয়েছে। আহ তো আপনি দেখেন যে ইসলাম কি, ইসলাম হচ্ছে হলো যেখানে কোনো হারমোনিক প্রবলেম নেই, সেটা হলো ইসলাম।
আমরা একটু ওদিকে চলে যাব
ইসলাম হচ্ছে হলো অসাম্প্রদায়িক। ইসলাম কখনো সাম্প্রদায়িক হতে পারে না।
না।
এটা এটা একটা প্রুফ কিন্তু।
হ্যাঁ,
এই যে এই যে এখানে যে টেম্পল গুলো আছে, আপনি দেখেন আহ মোগল সম্রাট, একটা সম্রাট সে ইচ্ছা করলে কিনা করতে পারে।
হুম,
আমাদের যারা মুসলমান তাদের মনটা খুব নরম নরম ছিল এবং তারা প্রতিটা ধর্মকে মূল্যায়ন করেছে।
জি জি,
অ্যাজ এ রেজাল্ট আপনি দেখবেন যে প্রত্যেকটা এম্পায়ারের কাছে সম্রাটের, যদি আপনি কার্যালয়ে যান কিংবা সম্রাটের স্থানে যান, দর্শনীয় স্থানে, আপনি দেখতে পারবেন যে এখানে তিনটা জিনিস একসাথে আছে। ঠিক আছে, আমরাও আজকে থেকে এই যে এখানে আসলাম, এটা দেখে আমার মনটা ভরে গেছে। আসলে আমিও চাই অসাম্প্রদায়িক, একটা হারমোনিক প্রবলেম থাকবে কেন?
হুম
আমরা দিন শেষে সবাই বাংলাদেশি, এই বাংলাদেশের নাগরিক আমরা। হ্যাঁ, আমরা আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা চলাফেরা করব।
হুম,
এখানে ধর্ম নিয়ে টানা হেঁচড়ার কোনো কিছু নেই।
জি,
এম্পায়াররা কিন্তু করে নাই, ওনারাও করে নাই, ওনারা গুলো নিজের নিজের খরচে কিন্তু অর্থায়নে তৈরি করে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
আর আমরা নিজের অর্থায়নে অপরের একটা জিনিস ভাঙার চেষ্টা করি।
জি জি,
আর আমরা এখান থেকে ফেরত ফেরত আসবো। আর পাশাপাশি আমি আজকে যেখানে এসেছি, আমার এটা একটা আর্ট, আমি মনে করি একটা রাজা একটা আর্ট, একটা কত সুন্দরভাবে সবকিছু উনি করেছেন। তো আমি আজকে মুড়াপাড়া জমিদার বাড়িতে এসে আমার মনটা ভরে গেল।
হ্যাঁ।
আমি পূর্বে এসেছিলাম, আর আমি আসলে না, আমরা সবকিছু ওয়ান টু ওয়ান একদম সবকিছু মেটিকুলাসলি আমরা উপভোগ করতে চাই।
হ্যাঁ।
ফলে হয়েছে কি, উপভোগ করি আর কি। ফলে আমাদের চোখে যে জিনিসটাকে দেখি, আরো দশজনের চোখে কিন্তু সেটা পড়ে, কিন্তু তারা সঠিক মতো দেখে না, একটা কারণেই তাড়াহুড়া একটা কাজ।
না, দেখার যে দৃষ্টি, আমি একজন ফটোগ্রাফার দিয়ে আমি ইয়ে করব যে তুলনা দিব। একজন ফটোগ্রাফার কিভাবে একজন ভালো ফটোগ্রাফার হয়? একজন ফটোগ্রাফার তখনই ভালো ফটোগ্রাফার হবে যা তার চোখ ভালো, যে ফটোগ্রাফার নিজের চোখ দিয়ে যা দেখছে সে সেটা তুললো, তাহলে যে সুন্দর জিনিসটা দেখলো সে সুন্দর ছবিটা তুললো। তো সুতরাং দেখার চোখ এক একজনের এক এক রকম।
রাইট
তো এই বিষয়ে আমাদের কোনো ইয়া নাই আসলে কে কিভাবে দেখলো না দেখলো। এনিওয়ে আমরা যা দেখতেছি এ হচ্ছে ঘাটলা শান বাঁধানো পুকুর ঘাট, ওই যে সামনে আহ মুড়াপাড়া জমিদার বাড়ি, এটা অত্যন্ত দর্শনীয় স্থান।
স্থান,
তো আমরা এরই মধ্যে আহ বহুবার এখানে এসেছি, তবে আজকের আসাটার মূল কারণ ছিল যে আমরা মূল কারণ ছিল যে আমরা এটা কাভার করব, একটা একটা ব্লগ বানাবো খুব অচিরেই, আজকালের মধ্যেই।
এবং সকলের কাছে তুলে ধরবো যে আমাদের দেশটা কত সুন্দর, হ্যাঁ, আমাদের এই শহরটা কত সুন্দর।
হ্যাঁ, সকলের কাছে। হ্যাঁ, তো হ্যাঁ,
আর শহরের খুব কাছাকাছি যে এলাকাগুলো আছে, নগরপাড়া, মুড়াপাড়া, এখানে আসলে না মনটা ভরে যায়। হ্যাঁ, আপনারাও আসবেন
তো আজকের পর থেকে, হ্যাঁ আজকের পর অন্য কোনো একটা মোগল স্থাপত্যের কাছে আমরা যাব খুব দ্রুতই। সম্ভবত এরপরে আমাদের যে ডেস্টিনেশনটা হবে সেটা হলো আহ লালবাগের একটা মসজিদ আছে, আমি হয়তো নামটা এখনই রিকল করতে পারতেছি না, না কেল্লার বাহিরে, খুব স্বনামধন্য জায়গায় না, আমরা খুঁজে খুঁজে বের করবো এবং খুব দ্রুত যাব, আহ আগামী দুই চার দিনের মধ্যে যাব এবং ছবি তুলে আপনাদেরকে দেখাবো।
কেল্লার ভিতরে, হ্যাঁ
ঢাকা ঢাকা এবং ঢাকার আশেপাশে এই অঞ্চলটুকু খুব রিচ, মোগল সাম্রাজ্যের সময় অনেক স্থাপনা এখানে ছিল, তো আমরা এক্সপ্লোর করতে পারি নাই অনেক কিছু, অনেক কিছু নষ্ট হয়ে গেছে, অনেক কিছু নষ্ট হয়ে গেছে। গভর্নমেন্ট কিছু কিছু রিমেক করে নিছে, অনেক কিছু রিমেক করা সম্ভব হয়নি। আর ঢাকাকে আমরা আবারও বলতেছি যে ঢাকাকে, পুরনো ঢাকা যেটা, এই পুরনো ঢাকাকে হেরিটেজে ডিক্লেয়ার করেন, আমার মনে হয় সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের একটা বিষয় হবে।
ভালো হবে।
তো যাই হোক, আমরা শেষ করলাম। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের কাজগুলি নিয়মিত করে যেতে পারি। ভালো থাকবেন। আসসালাম।
আসসালামু আলাইকুম। আর সকলকে আবার অনুরোধ করলাম, আমাদের দেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা আমাদের দেশকে ভালোবাসি।
দেশকে ভালোবাসলে দেখবেন যে দেশ ঠিক হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, আমরা মানুষগুলো সুন্দর হয়ে যাবো। তো সকলে সকলে পরিবার নিয়ে চেষ্টা করবেন অন্তত।
তো আমাদের হ্যাঁ হ্যাঁ এইসব জায়গায় আসবেন, এইসব জায়গায় আসবেন, ওদেরকে সবাইকে দেখাবেন।
হ্যাঁ, আমাদের অনেক ঐতিহ্য আছে।
হ্যাঁ, অনেক ঐতিহ্য আছে। তো ঠিক আছে, আমরা রেখে দিচ্ছি।
ঠিক আছে,
তো ইনশাল্লাহ কোনো একটা কোনো একটা মোগল ঐতিহ্য আপনাদের সামনে আবার তুলে ধরবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার।
আসসালামু আলাইকুম।